বাংলাদেশের ইতিহাসে আটশো বছর পরে আবার লক্ষণ সেন শেখ হাসিনার ইনকারনেশন হিসেবে নতুন দেববর্তী আকারে হাজির হয়েছিল এবং সেটার পরিণতি হচ্ছে নদীয়াতে রাজপ্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে তাকে পালাতে হয়েছিল সেন বংশের সেই নির্যাতিত রাজাকে আজকেও বাংলার নতুন সেন বংশের রাজা শ্রী সেন শেখ হাসিনাকে এই নতুন গণভবনের পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছে এবং পালিয়ে দিল্লিতে গেছে আজকের বাংলাদেশের সেই ১৬ ১৭ বছরের একমাত্র ফেরাউন যে নারী স্বৈরাচার গত জুলাই আগস্ট অভ্যুত্থানে পরাজিত হয়ে নিজের লক্ষ লক্ষ নেতা কর্মী ব্যবসা বাণিজ্য রাজনৈতিক সহায় সম্পত্তি ফেলে পিছনের দরজা দিয়ে একটা বিমানে করে পালিয়েছে এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত হচ্ছে যে বাংলাতে শেখ হাসিনা নতুন করে লক্ষণ সেনের চরিত্রে আবির্ভূত হয়েছে এবং আমরা গত দেড়শো বছরের যে সেন বংশের রাজত্ব ছিল সেই সেন বংশের রাজত্বের নাম হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ এবং বাংলাদেশে গত জুলাই এবং আগস্ট মাসে যারা গণ অভ্যুত্থান করে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে তারা হচ্ছে সেই ইক্তিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির সেই অশ্বারহী বাহিনী যারা নিজের বুক পেতে দিয়ে শহীদ আবু সাইদের মতো মুগ্ধের মতো শত শত হাজারে হাজারে লাল সবুজের পতাকাকে রক্ষা করবার জন্য জীবন দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে অন্ধ হয়ে গেছে জীবনের জন্য প্রতিবন্ধী হয়ে গেছে তাই আমরা দেশবাসীকে ইতিহাস থেকে বলতে চাই বাংলাদেশের ইতিহাসে আটশো বছর পরে আবার লক্ষণ সেন শেখ হাসিনার ইনকারনেশন হিসাবে নতুন দেববর্তী আকারে হাজির হয়েছিল এবং সেটার পরিণতি হচ্ছে নদীয়াতে রাজপ্রাসাদ থেকে পিছনের দরজা দিয়ে যেভাবে তাকে পালাতে হয়েছিল সেন বংশের সেই নির্যাতিত রাজাকে আজকেও বাংলার নতুন সেন বংশের রাজা শ্রী সেন শেখ হাসিনাকে এই নতুন গণভবনের পিছনের দরজা দিয়ে পালাতে হয়েছে এবং পালিয়ে দিল্লিতে গেছে ইতিহাস যদি আমাদের পাঠেও হয় এবং শিক্ষার জায়গা হয় আমরা বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দিতে চাই যে এই জনপদের যে হাজার হাজার বছরের লড়াই আছে সংগ্রাম আছে এই জমিনের যে ডিএনএ আছে এই ডিএনএকে যারা এখনো ধরতে পারেন নাই কলকাতা দিল্লি আর অমির দিয়ে যারা বাংলার জমিনের দখল করতে চান মনে রাখবেন এখানকার প্রত্যেকটা মাটির গভীরে আটশো বছরের ইতিহার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির সেই লড়াকু অশ্বারোহীরা জীবিত আছে শহীদ আবু সাহিদরা মুদ্ধরা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে কোন লক্ষণ সেনকে দুই সালে বাংলাদেশে আস্থানা দেওয়া হবে না দাসখত করতে দেওয়া হবে না রক্ত দিয়ে বুক পেতে দিয়ে বাংলাদেশের সকল লক্ষণ সেনকে বিতাড়িত করে এই বাংলাকে নতুন করে যেভাবে স্বাধীন করা হয়েছে একটা ইনসাফের বাংলা হয়েছে ইতিহাস থেকে দেখেছেন খিলজি বংশ সুলতানি আমল কিভাবে বাংলাদেশকে একটা উন্নত বিশ্বে পরিণত করেছে ব্রিটিশরা যখন ক্ষমতানিতে ১৭ সতেরো শতাব্দীতে পৃথিবীর সবচেয়ে ধনী প্রদেশ ছিল হচ্ছে এই বেঙ্গল ব্রিটিশরা যখন ভারত দখল করে সারা দুনিয়ার জিডিপির আঠাশ শতাংশ কোডিওস হইত ভারতে আর সেই শতাংশের শতাংশ খিলজি এবং সুলতানি আমলের সেই ইনসাফের শাসন ব্যবস্থা কিভাবে বাংলাকে পৃথিবীর রিচেস্ট আর্ট বানিয়েছিল এটাই হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন রাজনীতি হতে হবে কীভাবে লক্ষণ সেনদেরকে বিতাড়িত করে এই বিশ কোটি মানুষকে সম্মানের মর্যাদার আসনে আসীন হবে বাংলাদেশ থেকে থেকে আমাদের চারপাশের সব জায়গা ছালাপেলা তুলে দিতে হবে তাই আমরা বলছি ইতিহাস যদি আমাদের পাতেও হয় এই আন্দোলন এবং সংগ্রামকে আমরা নতুন পর্যায়ে নিয়ে যাব আগামী পঞ্চাশ বছরের গণ সেই লড়াই হবে ইনসাফের লড়াই সেই হরফ লড়াই হবে বৈষম্যহীনতার বিরুদ্ধে লড়াই সেই লড়াই হবে জুলুমার জালমের বিরুদ্ধে মজলুমের লড়াই সেই লড়াই হবে বাংলাদেশকে নতুন করে সারা দুনিয়াতে মর্যাদার আসনে বসানোর লড়াই সেই লড়াই হবে ইভেন আমার শত্রুকেও ইনসাফের মধ্য দিয়ে বিচার করবার লড়াই তাই আমরা বারবার বলেছি এবি পার্টি এবং আমরা নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীরা আন্ডার এক্টিভেশন এবং হিংসা এবং প্রতিশোধে বিশ্বাস করি না আওয়ামী রাজিমের যে সকল হানাদার আলবদর রাজাকাররা ধরা পড়েছে তাদেরকে ন্যায্যতার ভিত্তিতে বিচার করতে হবে বাংলাদেশের আইনে এবং আন্তর্জাতিক মান রক্ষা করে আমরা এটাই শোর করবো নতুন বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে লড়াই সেই লড়াইতে আমার শত্রু বৈষম্যের শিকার হবে না এটাই হচ্ছে ইনসাফের রাজনীতি এটাই নতুন বাংলাদেশের রাজনীতি এটাই হেভি পার্টির রাজনীতি এটাই নতুন প্রজন্মের কল্যাণ রাষ্ট্র করবার রাজনীতি এটাই গণপ্রজাতন্ত্র করবার রাজনীতি এটাই মুক্তিযুদ্ধের আমাদের যে আকাঙ্ক্ষার কথা বলা ছিল এটা সেই রাজনীতি যেটা ঘোষণাপত্রে বলা ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুযোগের ভিত্তিতে একটা নতুন স্বাধীন বাংলাদেশ গড়বার সেই লড়াইয়ে আপনাদের সবাইকে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি